আসসালামু আলাইকুম, তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা ঘুমে থেকে উঠে আজকে রান্না বসাই দিয়েছি। তো আমি আজকে একটু মার্কেটে যাব আমার ভাগনা বউরে নিয়ে আর নাতিরে নিয়ে। তো এই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসাই দিতেছি। তো রান্নাটা করে রাইখা তারপর আল্লাহ মনে করলেন মার্কেটে যাব। আর ছেলে মেয়েদের খাবার টাবার তো দিতে হবে, কারণ ওদের যদি না খাওয়াই রেখে যায় তাহলে কেমন না। আর সকালে আমি আজকে নাস্তা বানাই নাই, নাস্তা না বানাইয়া মনে করলেন ডাইরেক্টলি একবারে সকালকার রান্না বসাই দিছি। তো দুন্দুল কেটে নিয়েছি, দুন্দুল দিয়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর হলো পটল দিয়া মাছ রান্না করব। তো এগুলো দুইটাই তরকারি রান্না করব। দুইটা রান্না করে রাইখেই এবার পরে আল্লাহ ভাত রান্না করে এগুলি করে রেখে সুন্দর ঝটপট চলে যাবো। তো আরেকটা কথা, আমার করলাম আজকে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। তো কিসের জন্য এরকম হলাম জানি না, আমার পরে একশো সাবস্ক্রাইবার কমে গেছে গা। এরকম কেন ডাউন হলো আপনারা আমাকে মানে একটু সাজেশন দিবেন, যেন আমি এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানাই আপলোড করি। আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল দেখে আমি ভাবছিলাম যেন মনে মনে যেন আমি একটু এটারে একটু উদযাপন করতে পারি কিংবা কোনো কিছু করতে পারি। তো চিন্তা ভাবনা করে দেখি যে আমার সাবস্ক্রাইবার কমতেছে বাড়তেছে না। দেখি আমি যখন ভিডিও আপলোড মানে করিও নাই, আমি এক বাজারে গেছি, বা যেমন মার্কেটে গেছিলাম সন্ধ্যাবেলা, আবার একটু মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে আইসা দেখি যেন আমার সাবস্ক্রাইবার প্রায় দেখছি আমি পঁচানব্বই দেখছি, পঁচানব্বই থেকে মনে করেন আইসা দেখি ও মা আমার সাইডে এসে বসে সাবস্ক্রাইবার, তো এতগুলি সাবস্ক্রাইবার কমে গেছে একা। পরে আবার দেখি ভিডিও আপলোড আপলোড করলাম রাত্রেবেলা, আপলোড করার পরে দেখি দেখি যে নয়শো বারো সাবস্ক্রাইবার, মানে একশোই সাবস্ক্রাইবার কমে গেল গা। এই জিনিসটা আমি বুঝলাম না কিসের জন্য এরকম হলো, এটা কি বাড়বে আবার নাকি কমেই থাকবো, আবার ফিরে কষ্ট করে করতে হবে। এই সাজেশনটা আপনারা আমাকে প্লিজ যারা জানেন একটু বলবেন আমাকে, মানে কমেন্ট করে হোক আর যেভাবে হোক আমাকে একটু বলবেন। আপনাদের যাদের যাদের চ্যানেল আছে আমাকে একটু মানে সাহায্য করবেন, উপকার করবেন, এটাই আমি আপনাদের সবার কাছে বলতেছি। আর এই যে আমি বললাম রান্না বান্না করে নিতেছি। তো সকালবেলা আমদা মুড়ি দেখাইলাম আমি, আমি তো মনে করলেন সকালে আম মুড়ি হলে আর কোনো কথাই না, তো সাথে একটু দুধ মিলাই নিয়েছিলাম। ছেলেদেরও খাওয়াতে চেষ্টা করছি, এরা খাবে না, এরা না আমরা খাবো না, এটা করবো না সেটা করবো না, তো এরা খায় নাই তো খাই নাই। তো আমি যেদিকে ভাজি করে নিছি, তারপরে এই যে এখানে মাছ ভাজতে দিয়ে দিছি, চিংড়ি মাছ দিয়ে তো ভাজি করলাম, আর তো পটলের তরকারি বসাই দিছি। তো তরকারি হয়েছে পরে যেমন আমি মাছটা ভাজতে দিছি, কারণ তরকারি হয়ে আসে এর ভিতরে মাছ ভাজতে দিয়ে দেবো। কারণ ওই যে আমি খাইতে গেছিলাম গা, তো খাইতে গেলে তোমার বললেন এদিকে যদি মাছ ভাজতে যাই তাহলে তো পুড়ে যাবো গা। তো এই যে আমরা মার্কেটে চলে আসছিলাম। তো মার্কেটে আসার পরে জামা কাপড় কিনছি, গেঞ্জি সেট কিনছি, আমার নাতি এক দোকান থেকে গেঞ্জি সেট কিনছে। তো জুতা কিনবো, তো জুতা পরায় দেখতেছে ট্রাই কইরা, মানে এটা তো মানে এই যে জুতা যেটা আগে কিনবো একটু পরায় টরায় দেখে নিই। তো দেখে মেখে নিয়ে তারপরে এই যে জুতা নিয়ে গেছিলাম, মানে জুতা পরায় আনছি একটা, যেটা পরায় আনছি ওইটা ঠিক আছিল, যেটা পরায় আনি নেই ওইটার ভিতরে আর পা ওই ঢোকে না, মানে ওই যে একটা লক আছে এটার উপরে, তো ওই যে লকটা, ওই লকটা মানে আর খোলানো যাইতেছে না, কিছুই করানো যাইতেছে না, তো আরেক পা ঢুকাইতেই পারিনি। তো এই জুতা নিয়ে আবার রাত্রেবেলা গেছি সন্ধ্যার পরে। তো আমাদের এখানে তো অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আমার বাসায় ভিতরে এক হাঁটু পানি হয়ে গেছে। তো পানি হওয়ার পরে কে কী করলো না করলো ওইটাও একটু আপনাদের সাথে শেয়ার করবো। আমি আবার মনে করলেন ছেলেদের নিয়ে গেছিলাম হলো প্রাইভেট পড়তে দিয়েতে, যে পাঁচটা বেজে গেছে আয় তো পড়তে দিয়ে। তো পড়তে দিয়ে এসে রাস্তায় যখন বাইরে হয়েছি দেখি এত পানি, পুরো রাস্তা তলায় গেছে, এই যে দেখছেন। তাই এগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের বাসার পর্যন্ত যেন পানিগুলি এগুলি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি রাস্তায় হাঁটতেছি, ওই যে ছেলেরা হাঁটতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এই করলাম। তো এর ভিতরে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করা শুরু করে দিছি। আমি কই যে না একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি যে আমার বাসার ভিতরে কী অবস্থা হয় বৃষ্টি হওয়ার পরে। আসলে আমি অনেক সমস্যা আছে, আমার টাকা পয়সা অনেক দরকার। আমি টাকা পয়সার জন্য বাসার ভিতরে কোনো কাজ করে যেতেছি না। এই যে আমার এই সামনের রুমগুলি এইগুলি সব খালি হয়ে গেছে, এই যে এরকম পানি উঠে দেখে। তো এই যে দেখছেন কীরকম পানি, আমার ভাগনা বউ কীভাবে হাঁটতেছে, ওই যে আমার ছেলেরা কীভাবে হাঁটতেছে, ছেলেরা কোনো প্যান ওই যে ভিজা ভিজা তারপরে যাইতেছে। তো এই যে আমি পিছেতে ক্যামেরাটা সামনে ক্যামেরা করে একটু ধরলাম, যেন দেখাইতেছি, দেখেন কী অবস্থা আমার বাড়ি ঘরে। আর এই দেখেন সবাই এই যে কত পানি দেখছেন, এত পানির ভিতরে কি করব না করব দিশা পাইতেছি না। তো আমাকে একটা সাজেশন দিয়েছেন আমার বাসাটার জন্য আমি কি করতে পারি। তো এই যে লাবণ্য এ মনির মা চলে আসছে, বলতেছে যেন আপনি কি করতেছেন, আমাকে ভিডিও করতেছি, কি করব আর বলেন তো, যেন একটু দেখাই যেন আমি বাসার ভিতরে বৃষ্টি হইলে পানিতে কত কষ্ট করি, এত পানি হয়ে যায় যা বলার বাহিরে। দেখছেন থই থই করতেছে পানিতে। এখন আল্লাহ যদি আর একটু বৃষ্টি হয় তাহলে সব কটা রুমের ভিতরে পানি ঢুকে যাবো। রুমেতে পানি ঢুকলে ভাড়াটা আর আমার বাসায় থাকতে চায় না, ভাড়াটারা বিরক্ত হয়ে যায় যে না কেন এই বাসায় থাকবো, এই বাসায় থাকবো না, চলে যায় গা। তো টাকা দা কি কেউ মাসে খারাপ বাসায় থাকতে চায় বলেন তো? টাকা দা থাকে মানুষ চাই ভালো আরামে থাকতে, তো এরা তো মানুষ সবাই আরামে থাকতে চায়, কেউ কষ্ট করে থাকতে চায় না। তো আমি যেন কী করব আমার দিশা লাগতেছে না, একদম বেদিশা হয়ে গেছি। চাইতেছি একটা কুরবানি দিতে, এখন কুরবানির টাকা দিয়ে যদি আমি বাড়ি ঘরের কাজ করাই তাও হবে না, মনে করলেন তাও টাকার টান পড়ে থাকে। তো কী করব না করব মানে আমি একদম পাগল হয়ে যাবো গা। এখন যেটা নিয়ত করে রাখছি যদি কুরবানি নাও দেই তাহলে এটা আল্লাহর থেকে আমি বেরাজি হয়ে যাবো। আল্লাহ বলবো যে তোর টাকা আছে তুই কুরবানি দিস না, তুই মানুষের বিল করস না, এটা করস না, সেটা করস না, আল্লাহ একদম বেরাজি হয়ে যাবো গা। তো ওইটা আগে করবো না এটা আগে করবো, ওইটা মানে একদম দিশা পেতেছি না। তো কুরবানিটা ইনশাল্লাহ কুরবানিটাই দেই, বাসার কাজটা একটু পরেই করাই। ভাড়াটা যখন কষ্ট করতেছে একটু কষ্ট করুক, ওরা যদি কষ্ট মানে আমার মুখের নিচে আইয়া যদি থাকে তো থাকবো, আর না থাকলে তো আর কিছু করার নাই।
কারণ আমি তো সবার সাথে ভালো ব্যবহার করি, দেখছেন আপনারা তো অনেকে হয়তো বা আমার লাইভ দেখেন, লাইভ দেখে বলতে পারবেন আমি কোনো কারোর সাথে পারি সত্যি কোনো খারাপ ব্যবহার করি না। হ্যাঁ, খারাপ ব্যবহার করি বলতে আমার জামাইয়ের সাথে আমি খারাপ ব্যবহার করি, দুইজনে দুইজনের সাথে ঝগড়া করি, এটা করি সেটা করি, ছেলে মেয়েদের সাথে ঝ মানে রাগারাগি করি, কিন্তু আমি এমনি বাইরের কারোর সাথে সহজে রাগারাগি করি না, কিছু করি না। তো এই যে ক্যামেরাটা ওইদিকে ফিট করে রাখছিলাম, তো বিছানার চাদরটা চেঞ্জ করে দিতেছি। বিছানাটা একদম ময়লা হয়ে গেছিলো, চাদরটা না চেঞ্জ করলেই হয় না। তো এই যে মার্কেটে যাওয়ার আগে এটা ভিডিও, রাত্রেবেলা যাওয়ার আগে ফিরা যে যাবো তাড়াহুড়া করে আগে চাদরটা চেঞ্জ করে রেখা যাই। তো গোসল করবো আইসা, তো অনেকক্ষণ বললাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।